আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও সুন্দর সুন্দর আমরা হচ্ছে পাকিস্তানি ডিজাইনের টু পিস নিয়ে এলাম, কারণ সামনেই তো ঈদ। তো আপনারা কিন্তু এই ধরনের টু পিসগুলো পছন্দ করেন বা থ্রি পিসগুলো একটু কম দামে রেডিমেড পেয়ে যান। এ ধরনের এগুলো কিন্তু একদম জাস্ট সেলাইয়ের দামে পেয়ে যান আপনারা, খুবই রিজনেবল থাকবে। আর আমরা দেখাচ্ছিও পাইকারি দোকান থেকে। আর আর ফ্যাশন শপ হচ্ছে একান্ন second floor, New Market City Complex, New Market, Dhaka বারোশো পাঁচ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা দেখেন, দেখতে পাচ্ছেন ফ্যাব্রিক্সটা দেখেন কি সফট আরামদায়ক ফ্যাব্রিক্স। এটা নিচেও এরকম কাজ করা থাকছে। এটা হচ্ছে আপনার স্লিভটা, সুন্দর। এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা সেম কাজ করা একটা পাজামা, সেম কালারের মধ্যে, ম্যাচিং এর মধ্যে। ওকে, এটা কত থেকে কত সাইজ দিচ্ছেন?
এটা আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবে।
আটত্রিশ থেকে চৌচল্লিশ।
জি, মাত্র পাঁচশো টাকা।
প্রাইস রাখছেন এটা পাঁচশো টাকা রাখছেন না?
জি,
আচ্ছা, তো ভিউয়ার্স এটা পেয়ে যাচ্ছেন পাঁচশো, এসি কটনের মধ্যে পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। আজকে কিন্তু সব পাকিস্তানি ভাইরাল ডিজাইনগুলো, ডিজাইনের যে কোর্সগুলো আছে সেগুলো দেখাবো। এটার হাতাটা দেখেন একদম ঢিলে ঢালা, সুন্দর। এটা হবে পাজামাটা, দেখেন ম্যাজেন্ডা কালার, খুব চমৎকার কালারটা, হাতাটা ঢিলে ঢালা। এটা হচ্ছে পাজামাটা। এটা দেখেন ভিউয়ার্স ব্লু কালার, এটা হচ্ছে পাজামাটা, নিচে এরকম কাজ করা থাকছে। এটা দেখেন মেরুন কালার, পুরাটা এরকম ছিটানো কাজ করা থাকছে, মেরুন কালার। আর এটা হচ্ছে পাজামাটা, কটনের মধ্যে হচ্ছে এগুলো। এই দেখেন পাকিস্তানি ডিজাইনের কোর্স দেখাচ্ছি এবং খুবই রিজনেবল থাকবে। প্রাইসটা থাকছে সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এগুলোর আপনারা সাইজ পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত।
আটত্রিশ
অল ওভার কাজের মধ্যে আরেকটা ড্রেস দেখাই। এটা নিচের অংশটা দেখেন, এটার পুরো ডিজাইনটা দেখেন, হাতাটা দেখাচ্ছে আপনাদেরকে। এই যে দেখেন, ঠিক পাজামা, নিচে এরকম কাজ করা থাকে। কালার দেখাই, কি সুন্দর কালার দেখেন। পাজামাটা সেম ম্যাচিং এ থাকছে। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত এবং এটার প্রাইস হবে
ফোর পর্যন্ত, মাত্র সাতশো টাকা।
এটার প্রাইস হবে সাতশো টাকা। ঠিক আছে, এটা দেখেন ইয়েলো কালারের মধ্যে এটা থাকছে পাজামাটা। এটা দেখেন, এটা তো খুবই সুন্দর, একদম একটা ভাইরাল একটা ড্রেস। এটা হচ্ছে আপনার স্লিপটা, স্লিপটায় পুরোটা কাজ করা। এই যে দেখেন, এটা হচ্ছে পাজামা। ডিজাইনগুলো দেখেন ভিউয়ার্স কত সুন্দর, মনে হচ্ছে একদম পাকিস্তানি, একদম অরিজিনাল গুলো। আসলে কিন্তু এগুলো পাকিস্তানি ডিজাইনের, আমাদের দেশে করা। আর এগুলো অরিজিনাল হলে তো তিন হাজারের উপরে হতো, তাই না ভাইয়া?
জি,
এই দেখেন, আর আপনারা এখন এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকা।
সাদার মধ্যে এটা হচ্ছে পাজামাটা, সাতশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছেন টু পিস।
জি
ফ্রেন্ডস, আমরা আপনাদেরকে আরেকটা সুন্দর কোয়ার্স দেখাবো। এই যে দেখেন ফ্যাব্রিক্সটা দেখেন, বডিটা দেখেন, সুন্দর নেক করা। এটা হচ্ছে স্লিভটা, পাজামা থাকছে এটা শার্ট কলারের মধ্যে সুন্দর একটা জামা, হাতায়ও কাজ থাকছে। এটার বডি কি থার্টি এইট থেকে ফর্টি ফোর?
জি,
আচ্ছা, বডি পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফর্টি ফোর। এটার প্রাইস রাখা হচ্ছে, এটার প্রাইস রাখা হচ্ছে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
ভিউয়ার্স, এটা দেখেন কি পরিমাণে সুন্দর, কতটা ইউনিক ডিজাইনের দেখেন, খুবই স্মার্ট একটা লুকের একটা ড্রেস। এটা থ্রি পিস দেখাবো, ঠিক আছে, পাকিস্তানি ডিজাইনের। এটা হাতাটা দেখেন পাকিস্তানি স্টাইলে একটু ঢিলে ঢালা এসেছে। এটা হচ্ছে পাজামাটা, সেম বডি ফ্যাব্রিক্সে এই পাজামা পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা জর্জেটের ওড়না পেয়ে যাচ্ছেন। আর এই থ্রি পিসের প্রাইস থাকছে ভাইয়া অনলি নয়শো পঞ্চাশ টাকায় এই ফুল কমপ্লিট থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ওটাতে সামনে অপশন আসবে আপনার মেসেজ অপশন।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। এটার বডিতে এরকম সিকোয়েন্সের কাজ করা আছে, সুতোর কাজ করা আছে, কামিজ একটা, ঠিক আছে। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, থ্রি পিস থাকবে। এখন আমরা আবার লাস্ট ড্রেসটা থেকে শুরু করলাম থ্রি পিস দেখানো। এই যে দেখেন, এটা সাইজও কি দেয়া যাবে নাকি ফ্রি সাইজ থাকবে?
জি, সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে চুচল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে চৌচল্লিশ, স্কাই কালার, পাজামা ওড়না। এটা দেখেন। তো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ভাইদের কাছ থেকে। এগুলো হচ্ছে থ্রি পিস দেখাবো, প্রাইস থাকবে এগুলোর সাতশো পঞ্চাশ টাকায় আপনারা রেডি একদম কমপ্লিট থ্রি পিস পেয়ে যাচ্ছেন আর আর ফ্যাশন হাউস থেকে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
পাজামা ওড়না, এই দেখেন, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের মধ্যে, বডিতে এরকম কাজ করা থাকছে, দাম থাকছে সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিসের মূল্য। ওকে, এটা দেখেন একদম ডিফারেন্ট ডিজাইনের, ব্লক ডিজাইনের মধ্যে, ঠিক আছে। এটা ব্লক ডিজাইনের মধ্যে থাকছে, এখানে এরকম শো বাটন করা থাকছে। এটা হচ্ছে স্লিভটা, কালারটা হচ্ছে সাদা। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, নিচে এরকম পার করা, আঁচল করা আছে। এই যে দেখেন পাজামা ওড়না, প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন ব্লক প্রিন্টের মধ্যে, এই জায়গাটায় আপনার এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, একদম সুন্দর হোয়াইট বেজে একটা থ্রি পিস। এই যে দেখেন পাজামা ওড়না পেয়ে যাচ্ছেন থার্টি এইট থেকে ফর্টি ফোর, প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ।
এখন সুন্দর একটা ড্রেস দেখাবো আমরা, সিল্কের মধ্যে আপনার গোলাপ প্রিন্ট করা, এখানে আপনার সুন্দর লেস করা আছে। এটা হচ্ছে স্লিভটা, পাকিস্তানি ক্যাটাগরির একটা ড্রেস, পাকিস্তানি ডিজাইনের।
পাজামা থাকবে এটা সুন্দর, এটা থাকছে ওড়নাটা। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু পাকিস্তানি ক্যাটালগ দেখে দেখে করা হয়। দেখতে খুবই সুন্দর ড্রেসটা। এটা প্রাইস থাকছে এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
ওকে, এটা দেখেন, এটা একটা চিকেনের মধ্যে জামা, নিচটা রাউন্ড প্যাটার্নে আসবে, গলাটা এরকম কাজ করা থাকছে, হাতাটাও চিকেনের মধ্যে থাকছে। এটা হচ্ছে পাজামা, নিচে এরকম আপনার কাজ করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না স্টাইপের মধ্যে থাকছে। কালারটা কিন্তু অসাধারণ লাগছে ভিউয়ার্স, একেবারে ইউনিক একটা কালেকশন। দেখেন প্রাইস থাকবে এটার অনলি বারোশো টাকা।
মাত্র বারোশো।
এটার কালারটা তো নাই তাই না? একটাই কালার, ঠিক আছে। আর আর ফ্যাশন হাউস থেকে দেখিয়েছি, আর আর ফ্যাশন থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে নিতে চাইলে। যারা আসতে চান সব হচ্ছে একান্ন, second floor, New Market City Complex. আল্লাহ হাফিজ, আসসালাম।